আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, সবাইকে জানাচ্ছি পবিত্র জুমা মোবারকের শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে দুইটা বিষয় নিয়ে কথা বলবো। প্রথম যেটা বিষয় সেটা হচ্ছে যে এই আট দশ দিনে আসলে গরুর সাথে এখন পর্যন্ত আমি কি কি আচরণ করলাম, মানে গরুগুলাকে আমি কি খাওয়াইলাম, কিভাবে লালন পালন করতেছি। দ্বিতীয়ত বিষয়টা সেটা হচ্ছে যে গরুকে এবার আমরা কোনো রকম ইঞ্জেকশন ছাড়াই ফ্যাটেনিং করব। এতদিন অনেক মানুষের এই ভিডিও দেখেছেন বা আমারও ভিডিও দেখেছেন যে আমরা ইঞ্জেকশন মাঝে মধ্যে পুশ করছিলাম, ভিটামিন ইঞ্জেকশন, কেউ বেশি ইঞ্জেকশন পুশ করে, কেউ কম করে। তবে এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা কোনো রকম ইঞ্জেকশন পুশ করব না। মোট কথা বৃদ্ধ থেকে শুরু করে পাঁচ বছরের বাচ্চাও কিন্তু খামার করতে পারবে। এখানে কোনো ইঞ্জেকশনের সমস্যা হবে না, ইঞ্জেকশনের কোনো দরকার হবে না। শুধুমাত্র খাবার খাওয়াবেন, পরিচর্যা করবেন, গরু মোটা তাজা হবে, আপনি বিক্রি করবেন। এইরকম সহজভাবে এবার আমি আপনাদেরকে ধরে ধরে কিভাবে ষাঁড় গরু ফ্যাটেনিং করতে হবে বা কিভাবে গরু ফ্যাটেনিং করতে হবে সেই বিষয়টা নিয়ে এবার আলোচনা করব। তো শুরুতে আমি আপনাদেরকে দেখাইতে এবং একটা কথা বলতে চাচ্ছি যে দশ বারো দিনে গরুর আহামরি অনেক পরিবর্তন হয় না, পরিবর্তন হয় কিছু কিছু জিনিসের। কি কি পরিবর্তন হতে পারে তার ভিতরে প্রথম যেটা বিষয় সেটা হচ্ছে গরুর রুচির ব্যাপারটা। মানে আপনি একটা খাবার গরুকে নতুন করে খাওয়াচ্ছেন, সেটা খাচ্ছে কি খাচ্ছে না, কৃমিমুক্ত করার, এটা কিন্তু দশ বারো দিনের ভিতরে একটা ব্যাপার। আর একটা মেজর ব্যাপার আছে, সেটা হচ্ছে যে গরুর মল, মানে গরুর গোবরটা। গরুর গোবরটা আসলে কীরকম হবে জানেন? যখন আপনি একটা গরু খামারে নিয়ে আসবেন তখন কিন্তু গরুটার গোবর দেখবেন যে ও ঘাস টাস খাইছে আগে, কারণ এরকম অবস্থা তো ছিল না। কিন্তু বর্তমান যে দশ বারো দিনে যেটা হয় সেটা হচ্ছে গরুর গোবরটাতে একটু হলুদ ভাব চলে আসে। মানে যে আপনি ভুট্টার খাবার গুঁড়াটা খাওয়াচ্ছেন বা আপনি যে দানাদারটা তৈরি করে খাওয়াচ্ছেন, কারণ আমাদের দানাদারে কিন্তু মেন যেটা উপাদান সেটা হচ্ছে ভুট্টা, দ্বিতীয়ত হচ্ছে কি র্যাপসিড, তারপরে হচ্ছে ডিওআরবি, তারপরে প্রোটিন, তারপর মাল্টিভিটামিন, এগুলা। তার মানে ভুট্টার যে আসলে কালারটা একটু কিন্তু হালকা হলুদ ভাব, তার মানে যখন দেখবেন যে ও পুরোপুরি খাওয়া শুরু করছে, মানে ওর ডাইজেস্টটা প্রক্রিয়াটা ভালো হচ্ছে, এটা কিন্তু দশ বারো দিনের ভিতরে হয়। ফলে এই যে গরুর যে গোবরটা আছে এটা দেখবেন যে এটা হালকা হলুদ হলুদ রকমের হয়। দেখুন এখানে যে ক্যামেরাতে আসলে এই দেখুন এটা কিন্তু হালকা হলুদ ভাব হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে মূলত দশ বারো দিনের ভিতরে একটা গরুর পরিবর্তন। দ্বিতীয়ত যেটা বিষয় সেটা হচ্ছে গরুর কালার। গরুর কালার কিন্তু পরিবর্তনের দিকে আসবে, গরুর কালারটা উজ্জ্বল হবে। তো আলহামদুলিল্লাহ আমার যে কয়েকটা ষাঁড় গরু কিনছি আমি এখন পর্যন্ত, আমার যে ছয়টা ষাঁড় গরু আছে, প্লাস আমি আসলে গরু বর্তমান কিনতে চাচ্ছি কিন্তু আমার জায়গার অভাব, কারণ আমি কিন্তু এই দিকের গরুগুলা গাভীগুলোকে ওই দিকে নিয়ে যাব, আবার এই দিকে সারিটাতে আমি ষাঁড় গরু রাখবো। তো আসলে গরু বিক্রি না হওয়া পর্যন্ত আমি আর গরু কিনতে পারতেছি না। তো যাই হোক, আমি কিন্তু আমার গরুর যে পরিবর্তনগুলো সেগুলো আপনাদেরকে বললাম। এই দশ বারো দিনে আসলে আহামরি খুব একটা পরিবর্তন হয় না, যেগুলো হয় সেগুলোই আমি আপনাদেরকে বললাম।
এখন গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে যে ইঞ্জেকশন ছাড়া গরু ফ্যাটেনিং কিভাবে সম্ভব, এটা কিন্তু আপনারা অনেকেই এখনো শুনেন নাই। আর অনেকেই আছে যারা দিনরাত শুধু ইঞ্জেকশনেরই কথা বলে গরু মোটা তাজা। আমি কিন্তু ভাই এটা এবার করব না। যতই দিন যাবে ততই আমরা আপডেট হব, যতই সময় যাবে ততই আমরা আসলে আধুনিক যে জিনিসগুলো করার চেষ্টা করব, সহজভাবে কিভাবে খামার করা যায় এই জিনিসগুলো চিন্তা করতে হবে আমাদের। সেরই ধারাবাহিকতায় আমরা যেটা করব সেটা হচ্ছে যে ইঞ্জেকশন আমরা ব্যবহার করব না। ইঞ্জেকশন যদি আপনি ব্যবহার না করেন তাহলে আপনাকে কি করতে হবে? ইঞ্জেকশন যদি আপনি ব্যবহার করতে না চান তাহলে আপনাকে প্রোটিনযুক্ত ভালো মানের একটা খাবার তৈরি করতে হবে। একটা ভালো খাবার আপনি কিভাবে তৈরি করবেন সেটা অবশ্যই আপনাকে বিবেচনা করতে হবে। কম খরচে ভুট্টা সংগ্রহ, ডিওআরবি বা ধান গুঁড়া করে, তারপরে হচ্ছে র্যাপসিড বা সরিষার খৈল, মোট কথা উপাদান এমন কিছু কম উপাদানের ভিতরে একটা ভালো একটা প্রোটিনযুক্ত আপনাকে খাবার রেডি করতে হবে। দ্বিতীয় যে বিষয় অনেকে আপনার আপনারা আমাকে প্রশ্ন করেন সেটা হচ্ছে যে ঘাস এবং খড়। ধরেন আমি ষাঁড় গরু ফ্যাটেনিং করতেছি, আমার কিন্তু ভাই ঘাস নেই। ঘাস ছাড়া যে খামার করা যায় এটাও কিন্তু আমি আপনাদেরকে প্রথম বলছিলাম ইউটিউবে যে ঘাস ছাড়া খামার করা পসিবল। যার জমি নেই সেও খামার করতে পারবে, যার জমি আছে সেও খামার করতে পারবে। পার্থক্য একটাই, যার জমি আছে সে ঘাস দিয়ে গরুর খামার করবে, আর যার জমি নেই সে একটা কাজ করবে, সেটা হচ্ছে সে খড় কিনে খামারটা করবে। এটাই পার্থক্য, অনেক পার্থক্য নাই। তো আমার যেহেতু খড় আছে তো আমি খড়টাই খাওয়াবো এবং সময় মতো শুধু একটু প্রোটিনযুক্ত শুধু খাবারটা ম্যানেজ করে দিব, এটাই হচ্ছে মূলত মেইন বিষয়। তো আলহামদুলিল্লাহ আমি মনে করি যে আমরা এই গরুগুলো আমি যেভাবে পরিচর্যা করতেছি এবং যেহেতু এবার আমি ইঞ্জেকশন ছাড়াই ফ্যাটেনিং করবো, এজন্য এগুলোকে আমি অবশ্যই চেষ্টা করতেছি ভালো একটা প্রোটিনযুক্ত খাবার অ্যাড করে এই গরুটাকে এবার ফ্যাটেনিং করে। এবং আলহামদুলিল্লাহ ওই স্টেপে আমি হাতেও নিয়েছি এবং নতুন করে খাবারে মেডিসিনও যুক্ত করেছি, যেটা কিন্তু এবার আমি স্পেশালি এই ষাঁড় গরুকে নিয়েই করব। পাশাপাশি আমি গাভীদেরকে আসলে গাভী গরুর প্রতি একটা আমার আলাদা দুর্বলতা আছে, গাভী হাড্ডি সারগুলো নিয়ে। এগুলো দেখুন, আমার এই গরুগুলো আসলে ফ্যাটেনিং করা তো আমি চোখ বুজে ফ্যাটেনিং করি, এগুলোতে আমি শতভাগ সফল আলহামদুলিল্লাহ। এগুলোতে আমার কোনো ধরনের কোনো প্যারা হয় না। তো এই গরুগুলো আসলে ফ্যাটেনিং করতে গেলে গাভী গরুতে আপনাকে কিন্তু ভাই বেশি না, তিন চারবার একটু ইঞ্জেকশন পুশ করতে হবে। ষাঁড় গরুর লস খুবই কম, এতটুকু মাথায় রাখবে। ওদের ভিটামিন যে মিনারেলসের যে ঘাটতিটা হওয়ার প্রবণতা খুবই কম, ষাঁড় গরুর রোগ প্রতিরোধ বেশি, রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি, গাভীর কিন্তু সেই তুলনায় কম। আর আমরা কিনি হাড্ডি গাভী, এগুলা সেক্ষেত্রে আরো কম। যার কারণে যেটা করতে হয় সেটা হচ্ছে এগুলোকে মাঝে মধ্যে ভিটামিন সাপোর্টটা দিতে হয়।
কিন্তু ষাঁড় গরুকে দিতে হবে না ইনশাআল্লাহ। তো আপনারা যারা খামার করতে চাচ্ছেন, আমি এক কথায় যদি আপনাদেরকে উত্তর দিই, সেটা হচ্ছে যে আপনারা যদি আমার এই পরামর্শ ভিডিওগুলো দেখে থাকেন তাহলে আপনাদের ভিটামিন ছাড়া বা ভিটামিন সাপোর্ট ইঞ্জেকশন ছাড়া আপনি ষাঁড় গরু ফ্যাটেনিং করবেন। দ্বিতীয়ত যে বিষয় সেটা হচ্ছে যে আপনাদের ঘাসের দরকার হবে না, যাদের খড় আছে খড় দিয়েই গরু ফ্যাটেনিং করতে পারবেন, কোনো প্যারা নাই। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে যে অনেকেই বলেন যে কোন ধরনের গরু কিনবো। আমি আপনাদেরকে বলবো আপনি যে ধরনেরই গরু কেনেন না কেন, ষাঁড় কেনেন, বাছুর কেনেন, গাভী কেনেন, যেটাই কেনেন না কেন, যদি আপনার গরু কেনার একটা ক্ষমতা থাকে বা একটা যদি পারদর্শিতা থাকে বা দক্ষতা থাকে, তাহলে অবশ্যই আপনি যে কোনো গরু কিনলেই খামার করতে পারবেন। কিন্তু আপনি ষাট হাজার টাকার গরু যদি সত্তর হাজার পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে শুরুতেই কেনেন, সে গরুতে কখনো লাভ করতে পারবেন না। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো যাই হোক, আজকের ভিডিওটাই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।